নমস্কার বন্ধুরা, এবার কি কৃষক বন্ধু প্রকল্পে নিয়মের কোনো পরিবর্তন আনতে চলেছে কৃষি দপ্তর? এই ভিডিওর মাধ্যমে আমরা সেই তথ্য দেখব। আজকের একটি দৈনিক সংবাদপত্রে একটি তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে নিয়মের ফাঁক গলে বেনজল কৃষক বন্ধু প্রকল্পে নজরদারি কৃষি দপ্তরের। এই শিরোনামের সংবাদে যা জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পেও নিয়মের ফাঁক গলে এক পরিবারের একাধিক ব্যক্তি সুবিধা পাচ্ছেন। অর্থাৎ ধরুন পরিবারের একজন ব্যক্তির নামে জমি ছিল, তিনি কৃষক বন্ধু প্রকল্পের চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পেতেন, কিন্তু বর্তমানে তিনি তার জমিকে তার পরিবারের সমস্ত সদস্যের মধ্যে ভাগ করে দিয়েছেন। এর ফলে তার পরিবারের সকল সদস্যই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা পাচ্ছেন। সে জায়গায় দেখা যাচ্ছে সকলে কৃষির সঙ্গে যুক্ত নয় বা চাষের সঙ্গে যুক্ত নয়, তারাও বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আমরা জানি পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় একইভাবে একই পরিবারের একাধিক ব্যক্তি সুবিধা পেতে পারেন না, একটি পরিবারের কেবলমাত্র একজন ব্যক্তি সুবিধা পেতে পারেন। এক পরিবারের একাধিক ব্যক্তি যেখানে সুবিধা পেয়েছিলেন সেই সমস্ত উপভোক্তার বর্তমানে পিএম কিষাণের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে একটা আপডেট দিয়ে দেওয়া হয়েছে এবং তাদের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। একইভাবে কৃষক বন্ধুদেও কি হবে? আজকের সংবাদ দেখলে আমরা দেখতে পাবো যে এই ধরনের তথ্য কিন্তু প্রকাশিত হয়েছে। নিয়মের ফাঁক গলে যারা কৃষক বন্ধু প্রকল্পে আর্থিক সুবিধা পাচ্ছেন তার উপর নজরদারি শুরু করেছে কৃষি দপ্তর। চলুন আমরা ডিটেলসে আজকের ভিডিওর মাধ্যমে এই তথ্যগুলো দেখে নিই। তবে ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো দেখুন, আজকের প্রকাশিত সংবাদে জানানো হয়েছে, আমি সম্পূর্ণ সংবাদটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকেও দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের তিন তারিখ দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের দিনেই এই সংবাদ প্রকাশিত হয়েছে একটি সংবাদপত্রে। তো দৈনিক সংবাদপত্রে প্রকাশিত সংবাদে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে সরকারি টাকা হাতানোর ঢাল বানিয়েছে অনেকে, নিয়মের গেরোয় সেই অসাধু ব্যক্তির অ্যাকাউন্টেও ঢুকে যাচ্ছে কৃষক বন্ধুর টাকা। দেখা যাচ্ছে একই জমিকে একাধিক শরিকের মধ্যে ভাগ করে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করা হচ্ছে। এখানেই সেই প্রশ্ন যে পিএম কিষাণের মতো কি একইভাবে একটি পরিবারের কেবলমাত্র একজন ব্যক্তি কৃষক বন্ধুর সুবিধা পেতে পারেন? কারণ আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প, যেখানে একাধিক ব্যক্তি একই পরিবারের আবেদন করতে পারেন, সেখানে কোনো মানদণ্ড নেই, শুধুমাত্র এক ডেসিমেল জমি থাকলেই আপনি আবেদন করতে পারেন এবং জমির পরিমাণের ওপর সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকার পর্যন্ত আর্থিক সুবিধা দেওয়া হয় বছরে। তো এই সংবাদের বাকি অংশে যা জানানো হয়েছে, যার ফলে জেলা জুড়ে জমির পরিমাণে হেরফের না হলেও উপভোক্তার সংখ্যা বেড়েই চলেছে। অর্থাৎ উপভোক্তার সংখ্যা হিসেবে জমির পরিমাণ যে বেড়ে যাচ্ছে তেমনটা নয়, কারণ একজন ব্যক্তি তার সম্পত্তি তার পরিবারের সকলের মধ্যে ভাগ করে দিচ্ছেন, তাই জমির পরিমাণ বাড়ছে না, কিন্তু উপভোক্তার সংখ্যা উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছে, এমনটি জানানো হয়েছে। যার ফলে জেলা জুড়ে জমির পরিমাণে হেরফের না হলেও উপভোক্তার সংখ্যা বেড়েই চলেছে। সম্প্রতি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতেও এই প্রকল্পে এরকম আবেদন জমা পড়েছে। সেই সমস্ত আবেদন খতিয়ে দেখতে গিয়েই বিষয়টি নজরে আসছে কৃষি দপ্তরের।
যদিও কৃষক বন্ধু প্রকল্পে এই সমস্যা নতুন নয়, দীর্ঘদিন ধরেই চাষের সঙ্গে যুক্ত নয় বা চাষের কাজে যুক্ত নয় এমন মানুষরাও কৃষক বন্ধুর সুবিধা নিচ্ছেন। আর আমরা তো জানি কৃষক বন্ধু প্রকল্পে আঠারোর ঊর্ধ্বে যদি বয়স হয়ে থাকে এবং জমি থাকলেই আবেদন করতে পারেন। আমরা তো জানি না যে এক পরিবারের একাধিক ব্যক্তি পাবেন না কিংবা চাষের সঙ্গে যারা যুক্ত নয় তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না, তেমনটা তো আমাদের জানা নেই। সেই কারণে সকলেই পেয়ে থাকেন। যদিও কৃষক বন্ধু প্রকল্পে এই সমস্যা নতুন নয়, দীর্ঘদিন ধরেই চাষের কাজে যুক্ত নয় এমন মানুষরাও কৃষক বন্ধুর সুবিধা নিচ্ছেন। সেই প্রক্রিয়াতেও অনিয়মের কোনো গন্ধ নেই। রাজ্য সরকারের নিয়ম মেনেই আবেদনকারীরা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসছেন এবং সময় মতো টাকাও পাচ্ছেন। এই সংবাদে আরও জানানো হয়েছে, কৃষি দপ্তরের এক আধিকারিকের কথায়, আমাদের কাছে যেরকম আবেদন আসে সেই মোতাবেক আমরা সমস্ত নথিপত্র খতিয়ে দেখি, তারপর সেই আবেদনকারীদের নাম কৃষক বন্ধু প্রকল্পের তালিকায় তোলা হয়, সময় মতো তাদের অ্যাকাউন্টে টাকাও পৌঁছে যায়। রিসেন্ট আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, আপনাদের জেলাতেও হতে পারে, আমাদের জেলাতে ঘটেছে। কৃষি দপ্তর থেকে কাউকে কাউকে ফোন করে ডাকা হচ্ছে, যদিও কৃষক বন্ধু প্রকল্পের টাকা উনি পেয়ে গেছেন, ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং পিএম কিষানের টাকাও ঢুকে গেছে, তারপরেও দেখা যাচ্ছে কৃষি দপ্তর থেকে ফোন করা হচ্ছে এবং জানিয়ে দেওয়া হচ্ছে যে আপনি এই ডেটে আসুন এগারোটা থেকে চারটার মধ্যে, যদি না আসেন তাহলে কিন্তু আপনি সমস্ত সুবিধা থেকে বঞ্চিত হবেন বা আপনি সমস্ত সুবিধা পাবেন না, তাই সমস্ত ডকুমেন্টস নিয়ে কৃষি বিভাগে চলে আসুন। এমন ফোন কিন্তু আমার জেলাতে করা হয়েছে, আপনার জেলাতে হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো এই সংবাদে প্রকাশিত তথ্যে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম কৃষক বন্ধু প্রকল্পে প্রতি বছর রাজ্য জুড়ে লক্ষ লক্ষ চাষিকে আর্থিক সাহায্য করা হয়। এর মূল উদ্দেশ্য হচ্ছে সারা বছর চাষের কাজে আর্থিক ক্ষতি হলে কিছুটা রেহাই মেলে চাষিদের, সেই সঙ্গে চাষ করার জন্য প্রয়োজনীয় সার ও নানা সরঞ্জাম কিনতেও সুবিধা হয় তাদের। কিন্তু এই প্রকল্পে প্রকৃত চাষিদের মধ্যে অনেক সময় বেনজল ঢুকে যায়, তারা চাষ না করেও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পান, এমনটাই মনে করছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। এমনটা তো হতেই পারে, কারণ সবাই যে চাষের কাজে যুক্ত আছেন তেমনটা নয়, তবে চাষযোগ্য জমি থাকলেই কৃষক বন্ধুতে আবেদন করা যায়, তাই সকলেই আবেদন করেছেন। এখানে আরও জানানো হয়েছে, অতীতে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে একই জমিকে দেখিয়ে একাধিক ব্যক্তি কৃষক বন্ধু প্রকল্পে নাম তুলেছেন, কারণ তখন জমির নথি যাচাই সেভাবে হতো না, যার জন্য সেই প্রক্রিয়ায় বদল এনেছে রাজ্য সরকার। বর্তমানে কোনো ব্যক্তি জমি কিনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে সেই জমির আগের মালিকের নথিপত্র দেখাতে হয়, কিন্তু সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে বাড়ির কোনো ব্যক্তির নামে দশ বিঘা জমি রয়েছে, যে এতদিন কৃষক বন্ধু প্রকল্পে দশ হাজার টাকা পাচ্ছে, মানে এক একরের বেশি জমি থাকলেই দশ হাজার টাকা বছরে পাওয়া যায়। এবার তার মধ্যে তিন বিঘা জমি সে নিজের পরিবারের কারোর নামে করে দিল, তখন সেই পরিবারের সদস্য কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এসে টাকা পাচ্ছেন, কারণ এই প্রকল্পে চাষের জমি থাকলেই আর্থিক সহায়তা পাওয়ার সে যোগ্য। কৃষি দপ্তর সূত্রে খবর, এই প্রকল্পে বছরে একজন চাষিকে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। খরিফ ও রবি এই দুই মরশুমে দুই কিস্তিতে এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যায়। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর খরিফ মরশুমে নদিয়া জেলায় ছ লক্ষ একচল্লিশ হাজার ছশো চুরানব্বই জন চাষিকে কৃষক বন্ধুর টাকা দেওয়া হয়েছে। তাদের মোট একশো তেষট্টি কোটি ছিয়াশি লক্ষ টাকা দেওয়া হচ্ছে, যা এখনও পর্যন্ত রেকর্ড বলেই মনে করছেন প্রশাসনের আধিকারিকরা। অর্থাৎ এই সংবাদে আমরা ডিটেলসে যা জানতে পারলাম, সেখানে জানানো হলো যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এইভাবে কিন্তু প্রচুর পরিমাণ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাচ্ছে, একাধিক ব্যক্তি সুবিধা পাচ্ছেন। সে কারণে কৃষি দপ্তর আবার সমস্ত কিছু খতিয়ে দেখার শুরু করেছেন বা কৃষক বন্ধু প্রকল্পে এবার কিন্তু বেনজলগুলোকে বাদ দেওয়ার জন্য কৃষি দপ্তরের আধিকারিকরা ডকুমেন্টস ভেরিফিকেশান শুরু করেছেন। একটি জেলার এখানে তথ্য তুলে ধরা হয়েছে, সমস্ত জেলাতেও কিন্তু একই নিয়মই প্রযোজ্য হবে। তবে কৃষক বন্ধু প্রকল্পে এক পরিবারের একাধিক ব্যক্তি যে আর্থিক সুবিধা পাবেন না, এমনটা কিন্তু এখনও পর্যন্ত জানানো হয়নি। এক পরিবারের একাধিক ব্যক্তি সুবিধা পেতে পারেন। রাজ্য সরকারের সমস্ত প্রকল্পেই আমরা দেখে থাকি, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সমস্ত প্রকল্পে এক পরিবারের একাধিক ব্যক্তি সুবিধা পেয়ে থাকেন। একইভাবে কৃষক বন্ধুতেও সুবিধা পেয়ে থাকেন। আগামী দিনে এই নিয়ে কোনো নিয়মের পরিবর্তন আনা হয় কিনা বা কোনো তথ্য আমরা জানতে পারলে আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের জেলাতে এমন কিছু ঘটছে কিনা তা জানিয়ে দেবেন। সেই সঙ্গে আমার দেওয়া এই তথ্যগুলো আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।